রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে বাসি বিছানা তুলে নতুন চাদরটা পেতে দিলাম। আর স্নান করে এসে প্রদীপ জ্বালিয়ে পুজো করে নিলাম। তোমরাও আমার ঠাকুরগুলোকে দর্শন করো, তোমাদের সবার মঙ্গল হবে।
ফ্রি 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 পুরো 28 দিনের জন্য আপনি কি পাচ্ছেন প্রতিদিন 1.5 জিবি ইন্টারনেট, আনলিমিটেড কল যে কোনো নাম্বারে, সঙ্গে 100 SMS।
আর দেখো, পুজো দিতে দিতে প্রসাদের মধ্যে কোথা থেকে যে কালো পিঁপড়ে এসে হাজির হয়। তোমাদের বাড়িতেও কি এরকম হয়? আর আজকে একটু পায়েস করব, তাই ভোগ চালটা ভিজিয়ে ধুয়ে নিলাম। এবার দুধটা ছেঁকে বসিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি চা খেয়ে নিয়েছি। দুধ ফুটে উঠলে চাল দিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ছেলের পরীক্ষায় স্কুলে যাবে।
শ্রাবণ মাস নিরামিষ চলছে, তাই বুঝতেই পারছি না এত সবজির মধ্যে আমি কি রান্না করব। আর এই চালতা দেখতে পাচ্ছ, এটা আমার বৌমনি পাঠিয়েছে। তোমরাও কি চালতা খেতে পছন্দ করো? এবার পায়েসে চিনিটা দিয়ে দেব।
বোতলগুলা বুঝছাও?
এখন কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দেব। নেড়ে চেড়ে ঘন করে নেব। হয়ে গেলে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এর মাঝেই সবজি কেটে নিয়ে রান্নাও করে ফেলছিলাম। করেছি নিরামিষ তরকারি, ডাল ভিজিয়ে রসা করেছি, ডাল আর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা করেছি। নিরামিষ খাওয়া, কেউ খাবে ডাল আলু সেদ্ধ, কেউ রসা ছাড়া খাবে না, কেউ খাবে পাঁপড় ভাজা, কেউ খাবে আলু ভাজা। তবে সব কিছু তো আমাকেই করতে হয় একা হাতে। যারা একা হাতে রান্না করো, একা গৃহিণী, সাহায্য করার মতো কেউ নেই, তারাই শুধু এই কথাগুলো বুঝবে। তাহলে এত কিছু তো সব আমাকেই করতে হয়। দুপুরবেলা এর মধ্যেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল, কি সেই ঝমঝম বৃষ্টি। আর আজকে বাড়িতে ভাগবত পাঠের আয়োজন করেছিলাম, আর ফল দিয়েই দিব, আজ আর খিচুড়ি করব না। তবুও তো রান্না, আবার এদিকে পাঠের জোগাড়, সবই তো একা হাতেই করি। যারা একা আসে তারা তো বোঝেই আর কি। সে যাই হোক, আর আজকে একাদশী, তাই ফল দিয়েই দেব। আর এই ফলগুলো সব তোমার দাদা নিয়ে এসেছে পাঠের জন্য। একাদশীর জন্য খিচুড়ি করব না, সাবু দিয়ে দেব, সাবু, কলা, দুধ। এদিকে আমি সব কিছু গুছিয়ে নিজেও একটু রেডি হয়ে গেছি, রেডি হয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের ভাগবত পাঠক, আর চলেও এসেছে।
নাই
এবার যাবে। আর এদিকে কীর্তন শেষ হয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।